ইলেকশন করতে চান, আপনার কিন্তু ফলাফলটা পূর্ব থেকে নির্ধারণ করে দিতে হবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তো আওয়ামী লীগ ছাড়া যদি ইলেকশন হয় তাহলে বিএনপির একপাক্ষিক নিরঙ্কুশ বিজয় ছাড়া কিন্তু কোনো, এটি একমাত্র ফলাফল। তো সেক্ষেত্রে যদি এনসিপি কে সরকার বিজয়ী করে দেখাতে চায়, জামায়াতকে সরকার যদি বিজয়ী দেখাতে চায়, তাহলে তাদের বিজয় করা বিজয়ী করার দায়িত্ব কিন্তু বিএনপি কে নিতে হবে। বিএনপি কে আগে থেকেই বলে দিতে হবে যে এনসিপি এই আসনটিতে জিতবে, এনসিপি এই আসনটিতে জিতবে। পূর্ব নির্ধারিত ফলাফল ছাড়া কোন ধরনের ইলেকশন এই দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের পক্ষে করা সম্ভব। ভুল থেকে আমরা অবশ্যই শিক্ষা নেব এবং ভুল থেকে যারা শিক্ষা নেয় তারাই আসলে ভবিষ্যতের ইতিহাস তৈরি করবে বলে আমি মনে করি। আপনারা দেখুন, নির্বাচনে যদি ছাত্রলীগের অংশগ্রহণ করার সুযোগ থাকতো, আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, শিক্ষার্থীদের উপর ভরসা করেই বলতে পারি এবং সমস্ত অর্জন এবং সীমাবদ্ধতা মাথায় রেখে বলতে পারি, সংখ্যাগরিষ্ঠ পদে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই বিজয়ী হতো। কারণ বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সম্পৃক্ততা অনেক বেশি, শিক্ষার্থীদের সমস্যা সমাধানে তাদের প্রচেষ্টা, তাদের আন্তরিকতা, তাদের নেতৃত্ব এবং শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যেটি পছন্দ করে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, নারী ক্ষমতায়ন এবং এক ধরনের একটা একটা এক ধরনের অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা। এই প্রত্যেকটি বাংলাদেশ ছাত্রলীগের আদর্শিক অঙ্গীকারের মধ্যে রয়েছে। নেতাকর্মীদের যূথবদ্ধতা তাদের সামাজিক জীবন আচরণের মধ্যে সেটি রয়েছে। যে কারণে নির্বাচন হলে ছাত্রলীগের নেতাকর্মীরাই সংখ্যাগরিষ্ঠ পদে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যে জয়ী জয়ী হওয়ার সক্ষমতা রাখে এবং এটি হতো। কিন্তু আজকে সেই সুযোগটি নেই। এবং আপনি আমাদের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে পরিসংখ্যানটি নিয়ে এসেছেন, দেখুন এটি কিন্তু এটিও কিন্তু আরেকটি প্রমাণ যে আজকে যখন আপনি ব্র্যাকের মতো একটি প্রতিষ্ঠান, সেটি তো আর সেটি কিন্তু আর ফ্যাসিস্টের দোষ বলার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। তো সেই প্রতিষ্ঠান যখন বলে যে একটি, আমি যদি আওয়ামী লীগের কথা বাদও দেই, একটা মূল রাজনৈতিক দল যারা অলরেডি ক্ষমতায় বসে আছে কিংবা সিগন্যাল পেলেই ক্ষমতায় চলে যাবে এই ধরনের অবস্থা, তো তারা যখন বারো পার্সেন্ট ভোট পায়, তো তার মানে বারো পার্সেন্ট ভোট পেয়ে কেউ ভবিষ্যতে ক্ষমতায় যাবে এই ধরনের একটা বাস্তবতা তৈরি হয়েছে। ধরলাম যে দুই পার্সেন্ট সমর্থন আছে, তো দুই পার্সেন্ট যারা সমর্থন আছে তারাই আজকে যে রাষ্ট্রের ছড়িয়ে বেড়াচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করতে যাচ্ছে, সংবিধান, গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক, কত কিছু তারা করে বসছে। তো এটি এই যে দখলদার সরকার বারো মাসে যেভাবে চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, জোরপূর্বক চালিয়েছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, নাগরিক অধিকার কেড়ে নিয়েছে, এটি তো আলটিমেটলি জনগণকেই অপমান করা, অপদস্থ করা। এবং সেই কারণেই যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের প্রতি জনগণের যে কোনো আগ্রহ নেই, এই জরিপ কিন্তু সেটাই প্রমাণ করে। আরেকটি প্রমাণ করে সেটা হচ্ছে যে ভয়ের যে সংস্কৃতি রয়েছে আজকে, কিন্তু আজকে বাংলাদেশে এই বাস্তবতা কিন্তু নেই যে আপনি তথ্য জরিপকারী, আপনার কাছে কেউ বলবে যে আমি আওয়ামী লীগকে সমর্থন করি, আমাকে আমি আওয়ামী লীগকে সমর্থন করি, এটি বলার পরেই চারপাশে যে মব আসবে না, চারপাশে যে গ্রেপ্তারি পরোয়ানা আসবে না, অনির্দিষ্টকালের কারাবন্দী হতে হবে না, জীবনের যা গ্যারান্টি থাকবে না, এটি কিন্তু আজকে গোটা বাংলাদেশের বাস্তবতা। তার মানে ভয়ের একটা বাস্তবতা আজকে। এটি কিন্তু আমাদের নির্বাচনকে কেন্দ্র করে সবসময় তো জরিপ হয়, বাংলাদেশের কোনো জরিপেই কিন্তু আপনি এত সিদ্ধান্তহীন মানুষ পাবেন না যেখানে আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয়নি কিংবা বিশ পার্সেন্টের মতো মানুষ বলতে যাচ্ছে না যে কে কোন দল সমর্থন করে। তার মানে এক ধরনের ফ্যাসিস্ট আবহ, এক ধরনের ভয়ের আবহ, ভয় দেখিয়ে যে শাসন করা, সেটির নমুনা কিন্তু এই এটি প্রমাণ করে। এবং এটি মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে যারা সিদ্ধান্ত নিতে পারেনি এবং যারা বলতে চাচ্ছে না। এবং দেখুন যে আজকে শুধুমাত্র কিন্তু আহ আওয়ামী লীগের নেতারা নয়, কর্মীরা পর্যন্ত কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। তো তার মানে কিন্তু তাদের কাছে, কর্মীদের কাছেও কিন্তু জরিপকারীদের পৌঁছার সুযোগ নেই। এই বাস্তবতার মধ্যেও তাহলে এটি মনে করার যথেষ্ট কারণ আছে যে তারা আওয়ামী লীগের প্রতি সংবেদনশীল। তারা মনে করে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার যে সমৃদ্ধি দিয়েছিল, স্থিতিশীলতা দিয়েছিল, উন্নয়ন দিয়েছিল, সামাজিক জীবনযাপনের মানে পরিবর্তন নিয়ে এসেছিল এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে দৃঢ়তা দেখিয়েছিল, সে কারণে আস্থাটা আসলে আওয়ামী লীগের প্রতি, নৌকার প্রতি বেশি রয়েছে এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো তো আর জাতীয় রাজনীতির বাইরে নয়। তো এই ব্র্যাকের এই জরিপ আসলে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কোনো না কোনো ভাবে প্রযোজ্য হয় বলে আমি মনে করি। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠনকে বাইরে রেখে। আমরা দুই হাজার উনিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা আজকে কথায় কথায় ফ্যাসিস্ট বলছে, তো আজকে ছাত্রদল তো নির্বাচনে অংশগ্রহণ করেছে দুই হাজার উনিশ সালে, আজকে তো দুই হাজার পঁচিশ সালে ছাত্রলীগের নেতাকর্মীদের নির্বাচন তো দূরের কথা, ভোটার তালিকায় থাকার মতো বাস্তবতা সুযোগ এই বিশ্ববিদ্যালয় প্রশাসন রাখেনি। ভোটার তালিকায় নেই, ছাত্রত্ব নেই, ছাত্রত্ব থাকলে সেটিকেও তারা বাতিল করে দিচ্ছে। এমনকি আমি আজকে এখান থেকে বলতে চাই, জুলাই আগস্টের এই কিছুদিন আগে যারা বিশ্ববিদ্যালয়ে এসেছে, নবীনতম শিক্ষার্থী যারা ফার্স্ট ইয়ারের ছেলে কিংবা মেয়ে, তারাও যারা ছাত্রলীগের মিছিল মিটিং এ থেকেছে হয়তো সমর্থক শুভানুধ্যায়ী, তাদেরও কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হয়েছে। তো আপনি ভোটার তালিকা থেকে যখন তার নাম বাতিল করে দেন, তো এটি একটি কি হচ্ছে, এটি কিন্তু শিক্ষার্থীদের কাছেই, আমি মনে করি শিক্ষার্থীদের কাছে বেশি
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকছেন কিন্তু এদেরকে ভোটার তালিকায় রাখা হচ্ছে না, মানে এই আবেদনটাই কারা করছেন আর কোন বিশ্ববিদ্যালয় প্রশাসন ছেঁকে ছেঁকে এটা বাদ দিচ্ছেন?
এটি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন করছে এবং এটি নতুন কিছু না, এটি আসলে পাঁচই আগস্টের পর থেকেই তো বিশ্ববিদ্যালয়গুলো এভাবেই চলছে,
বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল হচ্ছে নাকি ভোটার তালিকা থেকে শুধু নাম যাচ্ছে?
সবকিছু হচ্ছে। কারণ আপনি দেখবেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ধাপে ধাপে ছাত্রত্ব বাতিল করা হয়েছে। আমরা আমাদের প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী পাঁচ লক্ষ শিক্ষার্থী আমাদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমের বাইরে রয়েছে, দশ হাজারের অধিক শিক্ষার্থী সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এমনকি ধরুন যে দুই হাজার নয় সালে একজন তার স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করেছে, তারও কিন্তু সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে এই দখলদার ফ্যাসিস্ট সরকার। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলো তো এই দখলদার সরকারের অনুগত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব স্বায়ত্তশাসন, মর্যাদা, আইন সবকিছুই কিন্তু আজকে ভুলুণ্ঠিত করা হচ্ছে। সরকারের এই দখলদার সরকারের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেদের সিদ্ধান্ত হিসেবে মনে করছে, যে কারণে এটি যতটা না শিক্ষা প্রতিষ্ঠান তার চেয়ে বেশি এই দখলদার সরকারকে সমর্থন করা প্রতিষ্ঠান হিসেবেই তারা এটিকে দেখাচ্ছে। এবং শিক্ষকেরা আসলে আপনি যদি দেখেন যে আজকে শিক্ষক, আজকে আমরা, আমি ছাত্রলীগের কর্মী হিসেবে, সভাপতি হিসেবে এটি বলতে পারি, আমাদের কাছে কিন্তু শিক্ষক হিসেবে নীল দল, সাদা দল, গোলাপি দল কিছু ছিল না। শিক্ষক আমাদের কাছে শিক্ষক, এমনকি আজকে যারা সাদা দলের শিক্ষক আছে সবার সঙ্গে আমাদের শিক্ষক ছাত্রের যে স্বাভাবিক সম্পর্ক সেটি কিন্তু ছিল। আজকে দেখুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আমাদের শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিল করে দিচ্ছেন, সার্টিফিকেট বাতিল করে দিচ্ছেন, ক্লাস পরীক্ষায় আসার সুযোগ দিচ্ছেন না। আমাদের ছেলেমেয়েরা শিক্ষককে যখন প্রশ্ন করছে যে স্যার আমার তো, আমি তো ফার্স্ট ইয়ারে পড়ি, আমি ক্লাসে আসবো, আমি পরীক্ষায় অংশগ্রহণ করবো, তিনি বলে দিচ্ছেন যে আমি দায়িত্ব নিতে পারবো না, তোমার নিরাপত্তার দায়িত্ব আমি দিতে পারবো না। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা এই তথাকথিত প্রশাসক হিসেবে পরিচয় দিচ্ছে, তো এটি তো তারা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশাসক কোনোদিন মর্যাদাই তো তারা রাখতে পারছে না। এবং যতটা না তারা শিক্ষক তার চেয়ে বেশি তো তারা অনেকটা বলা যায় যে আমরা এই দখলদার সরকারের অনুগত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উৎসাহী সদস্য যেমন থাকে, যে আজকে শিক্ষা প্রশাসকের অনেকের আচরণ আসলে তেমন হচ্ছে। কারণ ছাত্ররা রাজনীতি করবে, মতামত থাকবে, থাকতেই পারে, এবং সেখানে পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ অভাব অভিযোগ অনেক কিছুই থাকতে পারে, কিন্তু একজন শিক্ষকের প্রাথমিক কাজই হচ্ছে যে তার শিক্ষার্থীর শিক্ষা নিরাপত্তা দেয়। নাহলে বিশ্ববিদ্যালয় সেটি কেন? বিশ্ববিদ্যালয় তো আর দলীয় প্রতিষ্ঠান নয়, আমরা সেখানে রাজনীতি করতে পারি, সে অধিকার আমাদের আছে, কিন্তু বিশ্ববিদ্যালয় তো আর দলীয় প্রতিষ্ঠান নয়। যদি একই মতের মানুষ নিয়ে নিয়ে তো রাজনৈতিক দল হয়, একই মতের মানুষ নিয়ে তো আর বিশ্ববিদ্যালয় হয় না। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু আজকে সেটি করতে ব্যর্থ হয়েছে। এবং আজকে দেখুন, আমি আরেকটি বিষয় বলি যে আজকে এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে অনেকেই কথা বলছে, আত্মত্যাগের গল্প বলছে, যে এই তারা বলছে বিগত ষোলো বছরে তারা কিভাবে থেকেছে না থেকেছে। বিগত ষোলো বছর কিন্তু এরা নির্বিঘ্নে লেখাপড়া করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, টিএসসি টিএসসি এসেছে, থেকেছে। আমার সঙ্গে আমার সহপাঠী ছাত্র দল কিংবা অপরাপর বন্ধুরা তারা নিয়মিত ক্লাস করেছে, পরীক্ষা দিয়েছে, এবং তারা আজকে আত্মত্যাগের গল্প বলছে। অথচ বিশ্ববিদ্যালয়ে গত বছর যে ছেলেটি ভর্তি হয়েছে, শুধুমাত্র মুক্তিযুদ্ধের প্রতি সংবেদনশীলতা থাকার কারণে, শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতি মমত্ববোধ থাকার কারণে, শুধুমাত্র আমাদের সংগঠনের শুভানুধ্যায়ী, হয়তো কর্মীও না, সেটি হওয়ার কারণে আজকে কিন্তু সে বিশ্ববিদ্যালয় স্বীকার করতে হবে। আমি ছাত্র রাজনীতির কর্মী হিসেবে এটুকু বলতে পারি যে সেই গণতান্ত্রিক স্পেসটি জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য সীমিত ছিল, এটি সত্য। কিন্তু একই সঙ্গে এটিও সত্য যে আজকে ছাত্রদলের যারা কর্মী, আমরা বারবার বলছি, কারো কিন্তু একাডেমিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন কোন অবস্থাতেই কখনো ক্ষতিগ্রস্ত হয়নি। একজন ছাত্রদলের কর্মীও সার্টিফিকেট বাতিল হয়নি, বহিষ্কারের আওতায় আসেনি, একদিনের জন্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তার স্বাভাবিক শিক্ষা জীবনের অধিকার থেকে কখনো কখনো বঞ্চিত হয়নি। জাতীয়তাবাদী ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট থেকে শুরু করে ছাত্র অধিকার পরিষদ, এই গণতান্ত্রিক ছাত্র শক্তি যারা আজকে এই তথাকথিত বিপ্লব বলছে, তারাও কিন্তু তারা আমাদের সঙ্গে ক্লাস করেছে, পরীক্ষা দিয়েছে, আমাদের সঙ্গে থেকেছে। আজকে কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের থাকার সুযোগ হচ্ছে? তো আমাদের গণতান্ত্রিক সংকট ছিল, সীমাবদ্ধতা ছিল, কিন্তু আজকে যেটি হচ্ছে এটি হচ্ছে এক ধরনের ফ্যাসিস্ট রাজনীতির নমুনা বলে আমি মনে করি। আর ইসলামিক ছাত্র শিবিরের যে বিষয়টি, সেটি হচ্ছে যে এই সংগঠনটি তো স্বাভাবিকভাবে আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী, আমাদের স্বাধীনতা বিরোধী, এবং শুধু তাই নয়, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত, মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত একটি সংগঠন। আরেকটি হচ্ছে আজকে এই নতুন এই তাদের নতুন বন্দোবস্তের বাস্তবতায় তারা কিন্তু নির্বিঘ্নে কর্মকাণ্ড পরিচালনা করছে, এবং তাদের লেবাসটি দেখুন, আমাদের ভেতরে তারা প্রবেশ করেছে, আমাদের ভেতরে প্রবেশ করে তারা অপকর্মগুলো করেছে। পনেরোই জুলাই এমনকি তারা মেয়েদের উপরে নির্যাতন নিপীড়নের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের রাজনীতিতে যে কিছু সংকট ছিল, সেই সংকটগুলোকে তারা কাজে লাগিয়ে তারা নিজস্ব আক্রমণাত্মক ভূমিকায় থেকে ছাত্রলীগের কাছে শিক্ষার্থী, ছাত্রলীগের ইমেজ শিক্ষার্থীদের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কিন্তু তারা করেছে। এবং এই যে লেভেল, আজকে দেখুন যে তারা বলছে গণতন্ত্রের কথা, কিন্তু বাংলাদেশের যে কোনো সচেতন রাজনৈতিক কর্মী কিন্তু জানে যে তারা গণতান্ত্রিক কোনো কর্মপ্রক্রিয়া, পন্থা, গণতান্ত্রিক মূল্যবোধে তারা বিশ্বাস করে না। তারা একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, ধর্মভিত্তিক সমাজ ব্যবস্থায় তারা বিশ্বাস করে। মানুষের তৈরি আইনে কিন্তু তারা বিশ্বাস করে না, তারা এক ধরনের শরিয়া আইনে তারা বিশ্বাস করে। আজকে তারা নারীর ক্ষমতায়ন, গণতন্ত্র, নির্বাচন, অন্তর্ভুক্তির কথা বলছে, কিন্তু তাদের রাজনীতি কিন্তু অন্তর্ভুক্তি নয়, তাদের রাজনীতি এক্সক্লুশনের, তাদের রাজনীতি রাজনীতি পেছনের দিকে তাকানোর, তাদের রাজনীতি ধর্মকে কেন্দ্র করে, যে ধর্ম হচ্ছে আমাদের একটি ব্যক্তিগত ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটি মানুষ তার যার যার পরিসরে চর্চা করবে, কিন্তু তারা কিন্তু এই পবিত্র ধর্মকে ব্যবহার করে বিশ্ববিদ্যালয়গুলোকেও তারা এক ধরনের সেই ধরনের প্রতিষ্ঠানে পরিণত করতে যাচ্ছে, সার্বিক সামাজিক রাজনৈতিক চেহারা কিন্তু তারা দিতে যাচ্ছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে শুধুমাত্র তাদের এই যে অনুপ্রবেশের অনুপ্রবেশের রাজনীতি, যেটি ভুক্তভোগী আমরা হয়েছি, সেই অনুপ্রবেশের রাজনীতির শিকার শুধুমাত্র বাংলাদেশ ছাত্রলীগ নয়। এটি আমি একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই এই অনুপ্রবেশের শিকার আমাদের মূলধারার অপরাপর ছাত্র সংগঠনগুলো হয়েছে, সেটি ভবিষ্যতে ধাপে ধাপে প্রমাণিত হবে। আমাদের বামপন্থী ছাত্র সংগঠন বলুন, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল বলুন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন বলুন, প্রত্যেকটি দলের অভ্যন্তরেই এই এই সংগঠনটি, এই আত্মগোপনকারী সংগঠনটি অনুপ্রবেশ করেছে এবং তারা তাদের নিজস্ব রাজনীতি বাস্তবায়ন করার কর্মপ্রক্রিয়া তারা বর্তমানেও তারা অব্যাহত রেখেছে। এটি আমার কাছেও প্রতীয়মানিত হয় এবং ধাপে ধাপে এটি আজকে যেমন এই পরিবর্তিত বাস্তবতায় ছাত্রলীগের ভেতর অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে, আমি মনে করি যে ধাপে ধাপে এই বিষয়টিও সামনে নতুন করে আসবে বলে আমি মনে করি। প্রথম প্রশ্নের উত্তরে যদি যাই, তাহলে আমরা তো বিশ্ববিদ্যালয় পরিসরে একটা ছাত্র সংগঠন হিসেবে সবার সঙ্গে আমাদের কিন্তু উন্মুক্ত যোগাযোগ, যাতায়াত, স্বাভাবিক সম্পর্ক বিষয়টি ছিল। এবং শিক্ষার্থী, যেহেতু আমরা ছাত্র সংগঠন করি, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সঙ্গে আমাদের একটা স্বাভাবিক সেতু বন্ধন থাকে, তাদের সমস্যা সংকট আমরাও তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, সেটির মাধ্যমে আমাদের আদর্শিক বিস্তৃতি ঘটানোর চেষ্টা করা, এটি তো একটা স্বাভাবিক কর্মের পক্ষে। কারণ এটা তো এক ধরনের সোশ্যাল কন্ট্রাক্ট যে আপনি আপনি আপনার বিশ্বাস নিয়ে চলতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই সততার পরিচয় দিতে হবে বিশেষ করে রাজনৈতিক সংগঠনগুলোর ক্ষেত্রে। কিন্তু আমাদের এই সামাজিক চুক্তিটি আসলে ভেঙে পড়েছে যখন কেউ ছদ্মবেশে রাজনীতি অনুপ্রবেশ করে। আপনি আপনার রাজনৈতিক আদর্শ যদি আপনি কোনো বিশ্বাস করেন, সেটিকে স্থির করে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে এগিয়ে যেতে পারেন, ক্যাম্পেইনিং করতে পারেন, সেই লক্ষ্যে কাজ করতে পারেন। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিসরের ছাত্র সংগঠন, বামপন্থী ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, মূলধারার শক্তিশালী ছাত্র সংগঠন বলি, নতুন ছাত্র সংগঠন বলি, এবং বিশেষ করে আমাদের সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো, সেটি ডিবেটিং ক্লাব হোক, সেটি রক্তদাতাদের প্রতিষ্ঠান হোক, বাঁধন হোক, সেটি কালচারাল ক্লাব হোক, এই সংগঠনগুলোর সঙ্গে কিন্তু তারা এসেছে। এখন একটি ছেলে যখন কালচারাল সোসাইটির সঙ্গে সম্পৃক্ত থাকে, একটি সংগঠন, একটি ছেলে যখন ডিবেটিং ক্লাবের সঙ্গে সম্পৃক্ত থাকে, মুক্ত বুদ্ধির কথা বলে বাহ্যিকভাবে, স্বাভাবিকভাবেই কিন্তু বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে। আমরা কিন্তু একজন ছেলে যখন পরিচয় দেয়, তার তো আমরা, এটি তো একটা ছাত্র সংগঠন, আমরা তো আর স্ক্রিনিং করা, গোয়েন্দা সংস্থা ব্যবহার করা, সেটি তো আর ছাত্র সংগঠনের কাজ নয়। আমরা যে কোনো শিক্ষার্থী কিন্তু আমরা আসলে আমরা আহ্বান জানাই, সহযোগিতা করার চেষ্টা করি। তো সেই সুযোগটি কিন্তু তারা গ্রহণ করেছে। এবং আজকে যারা আলোচিত, সমালোচিত, পক্ষে বলছে, বিপক্ষে বলছে, ভেগ ধরেছে, নতুন পরিচয় সামনে নিয়ে আসে, সবাই কিন্তু আজকে বিশ্ববিদ্যালয় পরিসরে আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে, কথা কখনো কখনো কথা বলেছে, স্বাভাবিক সম্পর্ক রেখেছে। অনুষ্ঠানে যখন, কারণ অনুষ্ঠানগুলো তো ছিল বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ডিবেটিং ক্লাবের প্রোগ্রাম, আমরা ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসেবে আমরা তো স্বাভাবিকভাবেই চাবো যে এই সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ থাকুক, কথা হোক, মিথস্ক্রিয়া হোক। তো সেই সুযোগটি কিন্তু তারা গ্রহণ করেছে। এই জন্য বিশ্ববিদ্যালয় পরিসরে যারা রয়েছে, এটি আমরা মনে করি যে যারা ছদ্মবেশ ধারণ করেছে তাদের ভুল রাজনীতি, এবং একই সঙ্গে আমাদেরও ভুল রয়েছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই আরো সতর্ক, আরো সচেতন থাকার সুযোগ হয়তো ছিল। আর ভুল থেকে আমরা অবশ্যই শিক্ষা নেব এবং ভুল থেকে যারা শিক্ষা নেয় তারাই আসলে ভবিষ্যতের ইতিহাস তৈরি করবে বলে আমি মনে করি। আর বর্তমানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে প্রেডিকশন যদি আপনি বলতে বলেন, তাহলে আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের বক্তব্য রাখবো। প্রথম কথা হচ্ছে যে আপনি নির্বাচন করতে হলে তো নির্বাচনটা উন্মুক্ত রাখতে হবে। আপনি যদি মনে করেন যে ছাত্রলীগ ফ্যাসিস্ট, আপনি যদি মনে করেন যে ছাত্রলীগকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করবে, আপনি যদি মনে করেন যে ছাত্রলীগের জনপ্রিয়তা নেই, তা আপনি সেটিকে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদেরই শিক্ষার্থীদেরই রায় দিতে দিন, শিক্ষার্থীদেরই জবাব দিতে দিন, শিক্ষার্থীরাই বলুক যে তারা ছাত্রলীগকে পছন্দ করে না অপছন্দ করে, ছাত্রলীগকে তাদের ভালো লাগে নাকি ছাত্রলীগের অভাব অভিযোগ রয়েছে। তো আজকে কিন্তু শিক্ষার্থীদের আজকে কিন্তু শুধুমাত্র এই যে ছাত্রলীগকে নির্বাচন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্রলীগের অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে, একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো তাদের নাগরিক অধিকার রয়েছে বেছে নেওয়ার, পছন্দ করার অধিকার, তাদের চয়েস করার অধিকার আছে। আপনি কিন্তু তার চয়েস করার অধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের যে স্টেক স্টেক রয়েছে এই গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয়ে, সেটি কিন্তু আপনি কেড়ে নিচ্ছেন। তো সেটির কারণে এটি এটিকে সেই অর্থে নির্বাচন বলা যাবে কিনা এই প্রশ্নটি তো রয়েছেই। এবং দেখুন, আপনি ভোটার পর্যন্ত হতে দিচ্ছেন না, ভোটার তালিকায় নাম আসে সেই ভোটার পর্যন্ত আপনি বাতিল করে দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী হয় সে তার ছাত্রত্ব নেই, নাহলে ভুলক্রমে যদি ভোটার তালিকায় নাম আসে সেখান থেকে আপনি কেটে দিচ্ছেন। তাহলে আপনি এটাকে নির্বাচন বলবেন কেন? এটা তো আপনার এক ধরনের আপনার এক ধরনের পরিকল্পিত, এক ধরনের আপনার একটা দলের যেমন নিজস্ব নির্বাচন হয় সে ধরনের আমি এবং তুমি মিলে একটা একটা কিছু করে ফেললাম, নিজে নিজেকে নির্বাচিত করে ফেললাম, এটা আসলে অনেকটা সেরকম বিষয় বলে মনে করি। আর আমরা আমি আপনার সঙ্গে মত দ্বিমত বিষয়টি সেটি নয়, আমি যেটি মতামত প্রকাশ করছি সেটা হচ্ছে দীর্ঘমেয়াদে এই ছাত্র শিবিরের কৌশল কখনোই জয়ী হবে না, শিক্ষার্থীরা ঘুরে দাঁড়াবে। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দুই হাজার পঁচিশ যেটি ইলেকশন তারা করতে যাচ্ছে ছাত্রলীগকে বাইরে রেখে, এবং সেই ইলেকশনে এখন দেখুন যে আপনি দেখবেন যে অনেকগুলো প্যানেল ইলেকশন করছে, শিক্ষার্থীরা অনেকে অংশগ্রহণ করেছে, স্বতন্ত্রভাবে ইলেকশন করেছে, এবং দেখুন যে স্বতন্ত্রভাবে ইলেকশন করার আগ্রহটা কিন্তু বেড়েছে। এই বাস্তবতার মধ্যেও স্বতন্ত্রভাবে ইলেকশন অংশগ্রহণ করা বাড়ছে। এটির কারণ হচ্ছে যে তার মানে এটিও একটি প্রমাণ যে এই বর্তমানে ক্যাম্পাস রাজনীতিতে যারা স্বাভাবিক কর্মপ্রক্রিয়ায় রয়েছে তারা কিন্তু তাদের যে শিক্ষার্থীদের বড় একটি অংশের চাহিদা, প্রত্যাশা, সেটির প্রতিনিধিত্ব কিন্তু করতে পারছে না। এটি প্রমাণ করে যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অনুপস্থিতি এবং যেটি অনুপস্থিতি এই অর্থে যে যখন দমন পীড়নের শিকার করা হয়, নিষেধাজ্ঞার শিকার হতে হয়, সে কারণে শিক্ষার্থীদের চয়েসের যে স্বাধীনতা নেই, তার একটা রিফ্লেকশন হচ্ছে এই স্বতন্ত্র রাজনীতির প্রতি আগ্রহটা বেড়ে গেছে বলে আমার কাছে অনুভূত হচ্ছে।